ওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই আয়োজনটা হচ্ছে আমার ছেলের জন্মদিনে করেছি চাইনিজ প্ল্যাটার। তার মধ্যে এখানে চিকেন ফ্রাই, তারপরে ফ্রাইড রাইস, তারপরে ভেজিটেবল, তারপরে এগুলা আয়োজন করেছি। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে আমি সবজিগুলা পিস পিস করে কেটে নিই, চাইনিজ ভেজিটেবল। তো এখানে আমি সবজিগুলো কীরকম করে কেটে নিয়েছি, তার মধ্যে ক্যাপসিকাম নিয়েছি, সকল ধরনের মশলা সরি সবজিগুলা কেটে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আলাদাভাবে একটু হালকা সিদ্ধ করেছি। তারপরে এখানে চাইনিজ সবজিটা করব, তার মধ্যে ক্যাপসিকাম দিয়ে দিলাম, সবজিগুলা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো মতো নেড়ে ছেড়ে দিচ্ছি। একটু সয়া সস দিয়ে দিলাম, তারপরে লবণ স্বাদ মতো দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়া, স্টক দিয়ে দিলাম। স্টক মানে হলো আপনি যে মাংসটা সিদ্ধ করে নিয়েছেন ওই পানিটাই স্টক। তো যাক, এখন আমি চাইনিজ সবজিটা একটু রেস্টুরেন্টের মতো থকথকে হওয়ার জন্য আমি এখানে একটু কর্নফ্লাওয়ার পানির মধ্যে মেশ করে দিয়ে দিচ্ছি। এখন একটু সয়া সস দিয়ে দিলাম, দিয়ে এখন এগুলা দিয়ে আমি ভালো মতো নেড়ে ছেড়ে দিচ্ছি। মাশাআল্লাহ, কেমন হয়েছে, রেস্টুরেন্টের মতো হয়েছে। তো এখানে আমি ফ্রাইড রাইস রান্না করার জন্য এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু আদা কুচি দিয়ে দিলাম, তারপরে বরবটি কুচি দিয়ে দিলাম, তার মধ্যে গাজর কুচি দিয়ে দিলাম, একটা ডিম দিয়ে দিলাম। দিয়ে এটা তেলের মধ্যে আমি আলতো আলতো করে ভাজি করব। স্বাদ মতো একটু ডিম দিয়ে দিলাম, আর সরি লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো মতো ভাজি করে নিচ্ছি তেলের মধ্যে। চুলার আগুনটা লোহিটে দিলাম। এখন এখানে ক্যাপসিকাম দিয়ে দিলাম, দুই ধরনের ক্যাপসিকাম দিলাম। এখন ভালো মতো নেড়ে ছেড়ে দিচ্ছি। তো পোলাও ভাতটা আমি আলাদাভাবে এটা সিদ্ধ করে নিয়েছি, একটু ঝরঝরা হয়ে গেছে। দিয়ে এখন আমি এটার সাথে মেশ করে দিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে। উপর দিয়ে একটু সয়া সস দিয়ে দিলাম, তারপরে টমেটো সসও দিয়ে দিলাম একটু। দিয়ে এখন উল্টিয়ে পাল্টিয়ে আবার নেড়ে ছেড়ে দিচ্ছি। এখানে দুই কেজি পোলাও চাউল নিয়েছি। এখানে চিকেন ফ্রাইয়ের জন্য আমি মাংসটাকে পিস পিস করে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, লবণ, তারপর মরিচের গুঁড়ো, সয়া সস, তারপর ম্যাজিক মশলা, একটু টমেটো সস, দিয়ে এখন হাত দিয়ে মেখে নিচ্ছি, কারণ এটা একটু মেরামেট করে রেখে দিব প্রায় দুই তিন ঘন্টা পর্যন্ত। কারণ যত মেরামেট করে রাখবেন যত ঘন্টা ধরে ততক্ষণ মাংসটার মধ্যে সকল ধরনের মশলা ঢুকে যাবে এবং কি অনেক খেতে অনেক মজা হবে। এই চিকেন ফ্রাই খাবারগুলো এত মজা হয়েছে বলার মতো না। তো এখন আমি একটা ডিম দিয়ে দিলাম, উপর দিয়ে ময়দা দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো একটু উল্টে পাল্টে দিয়ে এখন একটা কড়িয়েতে পরিমাণ মতো তেল দিয়েছি। একটা একটা করে দিয়ে দেখতে পাচ্ছেন আমি চুলার আগুনটা লো হেঁটে দিয়ে এটা অনেক সময় ধরে রান্না করেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।